ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে ভিডিওতে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব জটিল সংখ্যার বর্গমূল। আমি এটা হেডলাইন দিয়েছি যে জটিল সংখ্যার বর্গমূল। আসলে জটিল সংখ্যার বর্গমূল নির্ণয় করার জন্য যেটা আমি প্রথমে একটা জটিল সংখ্যা ধরে নিয়েছি যে এ প্লাস I B এর জটিল সংখ্যা, তার মানে জটিল সংখ্যার বর্গ করলে সেটা কি জটিল সংখ্যাই হবে। তাহলে এই যে একটা মান ধরে নিয়েছি জটিল সংখ্যা, তার মানে উভয় পক্ষকে আমি কি এখানে কি বর্গ করেছি, উভয় পক্ষকে মানে এক্স ওয়াই বাস্তব সংখ্যা ধরে নিয়েছি যে এই এক্স আর ওয়াই কি এটা বাস্তব সংখ্যা। পরবর্তীতে এই এটাকে আমি বর্গ করেছি, বর্গ করার পরে এই সমীকরণ দাঁড়িয়েছে, এই সমীকরণ থেকে বাস্তব এবং অবাস্তব মান সমীকৃত করে পাই। সমীকৃত করে পাই কি মানে এটা কি একটা কি বাস্তব মান, তবে এই বাস্তব মানের সাথে কি এটা মিল আছে সেটাই লিখছি, X square minus Y square equal to 1 নম্বর সমীকরণ, এটা এখানে 2 নম্বর সমীকরণ। পরবর্তীতে যেহেতু আমার এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করবো, যেটা আমি ধরে নিয়েছি এটা বর্গমূল নির্ণয় করতে ধরে নিয়েছি এক্স আর ওয়াই, এক্স ওয়াই ওয়াই এর যে বর্গমূল নির্ণয় করতে হলে অবশ্যই এক্সকে ফ্রি করতে হবে। এক্সকে ফ্রি করতে হলে হবে কি এখানে A square minus B square আছে, তদ্রূপ আর একটা মান কি বের করতে হবে, সেটাই আমি করেছি, সেটাই করেছি X square plus Y স্কোয়ারের মানে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা অনুসিদ্ধান্ত। তাহলে এখানে এসে 3 নম্বর সমীকরণ দিয়েছি। এখন যেহেতু এক্স আর ওয়াই কি বাস্তব সংখ্যা, এই এক্স আর এই ওয়াইটা কি বাস্তব সংখ্যা, যেহেতু এই X square plus Y square যোগবোধক হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারও কি যোগবোধক হবে। তার মানে আমি যদি এক্স এর মান যেহেতু বাস্তব সংখ্যা ধরেছি, এক্স এর মান যদি সাপোজ -2 হয়, তো -2কে যদি আমি বর্গ করি আলটিমেটলি কি যোগবোধকই আসবে। ওয়াই এর মানে যদি 3 হয় তাহলে 3 স্কোয়ার করলে কি 9, সেটাও কি যোগবোধক আসবে। সেই কথাই বলা হয়েছে যে এক্স প্লাস ওয়াই স্কোয়ার যোগবোধক হলে এ স্কোয়ার এটা যোগবোধক হলে এটা আলটিমেটলি যোগবোধক হবে। তাই যোগবোধক দিয়ে আর হবে বিধায়ী এখানে প্লাস মাইনাস চিহ্ন আমি যেহেতু ব্যবহার করি, এই যে রুট যেহেতু একটা স্কোয়ার অন্য পাশে গেলে কি বর্গমূল হয় এবং প্লাস মাইনাস হয়, এটা আলটিমেটলি তো মানই হবে না প্লাস ইয়ে পজিটিভ, পজিটিভ মান হলে সেখানে তার প্লাস মাইনাস আমার দেওয়ার প্রয়োজন পড়ে না, এই জন্য এখানে কোনো প্লাস মাইনাস হয় না। এখানে একটা প্রশ্ন যে প্লাস মাইনাস কেন হলো, ওইটাই তার তথ্য যে আমি আসলে যোগ চিহ্নকে বর্গ করলে তো যোগই পাবো। পরবর্তীতে এটাই সেটা তার কথা অনুসিদ্ধান্ত। এখন 1 আর 3 নম্বর সমীকরণ, এটা হলো গিয়ে 1 নম্বর সমীকরণ, তো 1 আর 3 আমি প্রথমে যোগ করি, যোগ করলে কি এক্স এর মান পাইছি, এই জায়গায় প্লাস মাইনাস দিয়েছি। কেন প্লাস মাইনাস দিয়েছি? তার কারণ এক্স তো একটা মানই, এক্স এর মান কি আসবে না আসবে সে পরে বিষয়, এক্স এর তো একটা মানই পারবো এক্স স্কোয়ারে। পরবর্তীতে প্লাস মাইনাস ও রুট টু রুট ওভার, এখানে এটা রুট টু, রুট টু দেওয়ার পরে এক্স এর মান পাই। পরবর্তীতে 3 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে ওয়াই এর মান পাই, তাহলে এক্স আর ওয়াই এর মান প্রথম অবস্থায় আমি দুইটা মান পাইছি। এখন 2 নম্বর হতে একটা জিনিস দেখি, এই যে 2 নম্বর চিহ্ন দিয়েছি যে 2 নম্বর 2x² plus b, তার মানে এই বি এর মানটা এখানে কি পজিটিভ, তার মানে বি এর মান পজিটিভ কখন হবে? যখন এক্স ওয়াই একই চিহ্ন, এক্স ওয়াই একই চিহ্ন মানে কি এক্স এর মান হয় প্লাস, ওয়াই এর মানও কি প্লাস, একই চিহ্ন, অথবা এক্স এর মান হয় মাইনাস, ওয়াই এর মানও কি মাইনাস। তো একই চিহ্ন হলেই কি বিটা কি এখানে কি এই যে এক্স আর ওয়াই এর মান কি যাই আসুক না কেন, হয় মাইনাস আসলে মাইনাস মাইনাস কি প্লাস প্লাস পজিটিভ থাকবে, আর প্লাস প্লাসে গুণ করলে কি প্লাস প্লাস কি পজিটিভ থাকবে, সেই কথাই বলা হচ্ছে। যাই আসুক না কেন এক্স আর ওয়াই একই চিহ্নের হবে, সেই কথাই বলা হচ্ছে। এই এক্স আর ওয়াই যদি একই চিহ্নের হয় তখন মনে করো যে বর্গমূলের মান আসে, এই যে এটা হলে গিয়ে বর্গমূলের মান আসে, এটা উত্তর আসবে, তখন এই ফরম্যাটে আমার হলে গিয়ে অ্যান্সার আসবে। এখন বি যদি নেগেটিভ হয় তখন আসলে কি কন্ডিশন হয় সেটা আমি দেখিয়ে দিই। যে বি যদি নেগেটিভ হয়, আমি কি এই দুটো মান তো বসাইছি, হ্যাঁ এটা আমি এখানে মুছে দিলাম। এখন বি যদি নেগেটিভ হয়, এই বি এর মান যদি নেগেটিভ হয় তার মানে কি হবে এক্স I Y, X Y বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন হবে। তার মানে এক্স যদি প্লাস হয় ওয়াই এর মান কত মাইনাস হবে, প্লাস মাইনাসে কি মাইনাস। তখন আমার এই যে সমীকরণ আছে যে 2xy, এই যে 2xy এর যে মানটা আছে, আমি যদি এখানে 2xy এর বিপরীত মানগুলো বসাই, যে এক্স এর মান প্লাস গুণ মাইনাস, তো আলটিমেটলি কি মাইনাস বি আসবে। তার মানে কি বি নেগেটিভ তখনই হবে যখন এক্স ওয়াই কি বিপরীত চিহ্ন হবে, সেই কথাই বলছি। সেই ক্ষেত্রে এক্স আর ওয়াই এর মান কি আসবে, সেই ক্ষেত্রে এক্স আর ওয়াই এর মান কি আসবে সেটাই বলা হয়। সেই ক্ষেত্রে আমার এক্স এর মান আসবে কত, সেক্ষেত্রে আমার এক্স এর মান আসবে পজিটিভের যে মানটা হবে যদি বিপরীত চিহ্ন হয়, মানে বিপরীত চিহ্ন হলে তখন বর্গমূলটা কি হবে, তখন বর্গমূলটা হবে প্লাস মাইনাস ওয়ান ভাগ কি রুট ওভার, তখন মানটা কি আসবে এ এ মাইনাস, এখানে কি মাইনাস I root over.
এই রুট মাইনাস এ, তখন এই চিহ্নটা আসবে। তার মানে তখন বর্গমূল এটা মানে এইভাবে বর্গমূলটা আমার সাজাতে হবে। তার মানে মোট কথা বোঝা যাচ্ছে যে এই যে এখানে যে টু এক্স ওয়াই আছে, যে টু এক্স ওয়াইটা আছে, এটি আসলে আমার মূল ফ্যাক্ট। ওইটা দেখে আসলে আমার হিসেব মানে বেরিয়ে যাবে যে সাপোজ হলে যে টু এক্স ওয়াই এর সমান বি মান আসছে, এখানে যদি কোনো কারণে মাইনাস চিহ্ন আসে, তার মানে এই যে মানটা আমি ধরছি, যে মানটা মানে এক্স প্লাস I Y ধরছি, এখানে যদি মাইনাস আসে তাহলে প্লাস মাইনাস দিয়ে এখানে মাইনাস দিয়ে এখানে মাইনাস, এখানে মাইনাস। যদি এখানে যদি পজিটিভ আসে তখন এখানে পজিটিভ I Y, এই বর্গমূলের মান। এটা খেয়াল রাখলেও হয়ে যাবে, এটা খেয়াল রাখলেও চলে আসবে। আর এই যে বর্গমূল নির্ণয় করার আর একটা বিকল্প পদ্ধতি আছে, আমি সেটাও দেখিয়ে দিই। সেই ম্যাথটা দেখানো হয়েছে। এই যে আমি একটা বিকল্প পদ্ধতির কথা বলেছি, যে এর আগে যে মানে বিস্তারিত আলোচনা করি, তখন একটা বিকল্প পদ্ধতি, বিকল্প পদ্ধতি মানে শর্টকাটে এই যে একটা বর্গমূল নির্ণয় করা যায়। আমি এখানে একটা অঙ্ক দিয়েছি, এই যে একটা অঙ্ক দিয়েছি, এই অঙ্কটার আসলে বর্গমূল নির্ণয় করা। বিকল্প পদ্ধতি বর্গমূলটা কিভাবে লেখা যায়, যে এ চিহ্ন বিআই, মানে এ চিহ্ন বিআই বলতে কি এখানে যে থাকুক না কেন এ প্লাস I B থাকবে না, তা সেটাই বলেছি, এই এখানে যে চিহ্নটা থাকবে। আচ্ছা ঠিক আছে, এ চিহ্ন বিআই সমান সমান প্লাস মাইনাস ওয়ান ভাগ রুট টু, এটা হবেই। এটা মানে এখানে যে একবার তার মুখস্থ মতন, যেটা সূত্রের মুখস্থ মতন যেটাকে বলা হয়। তার পরবর্তীতে root over R plus A, R plus A চিহ্ন, এ কোন চিহ্ন হবে, এই যে এখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্ন root over R minus A I, কাল্পনিক মান। যেহেতু বর্গমূলের যে কোনো মানকে বর্গমূল করলে যে মানটা আসবে সেটাও কি একটা কি জটিল সংখ্যা, বর্গমূল জটিল সংখ্যায় আসবে, সেটা আই দিয়েছে। দেওয়ার পরে এই যে আই যেটাকে বলেছি, এই আইকে বলেছি মডুলাস, মানে মডুলাস আমার যদি এই যে এটা যদি মডুলাস নির্ণয় করতে হয়, তার মানে কি আর মডুলাস মানে এ স্কোয়ার বি স্কোয়ার কি রুট ওভার, সেই মডুলাসের মানটা নির্ণয় করব, সেই আরটাকে সেটাকে বলা হচ্ছে মডুলাস। তার পরবর্তীতে এই এটা হলো গিয়ে রিয়েল পার্ট, মানে বাস্তব অংশ। বাস্তব অংশ মানে কি, এই এখানে যে অংশটা থাকবে সেটা তার কি বাস্তব অংশ, সে পজিটিভ থাকুক আর নেগেটিভ থাকুক যাই থাকুক না কেন, সেটা তার বাস্তব অংশ। সেটাই বলেছি এই এটা হবে হলো গিয়ে তার বাস্তব অংশ। আচ্ছা ঠিক আছে, এখন বাস্তব অংশ এটা হলো গিয়ে ফর্ম, মনে করো এটা একটা ফর্মুলা, এটা বিভিন্ন ভাবে আসছে, সেটা আসার কারণে এই ফর্মুলাটা দাঁড়ায় আছে। এই সিস্টেমটা ব্যবহার করে আমি একটা -7 প্লাস 24 I এর বর্গমূল নির্ণয় কত হবে সেটাই আমি নির্ণয় করব। এইভাবে একটা বর্গমূল নির্ণয় করবো, পরবর্তীতে এটাই আসলে বিস্তারিতভাবে করবো, তাহলে বোঝা যাবে যে আসলে ঘটনাটা কি। সেটাই আমি করেছি যে মাইনাস 7 প্লাস 24 আইকে এই বর্গমূল করেছি। বর্গমূল করার পরে এ প্লাস মাইনাস ওয়ান ভাগ রুট টু, ঠিক আছে, আর প্লাস এ ওই ফর্মুলা দেবে আর মাইনাস এ। এবার এ আর মডুলাস, তাহলে এর মডুলাস কত হয়? এর মডুলাস কত? এর মডুলাস হলে গিয়ে -7 স্কোয়ার প্লাস 24, তার মানে কি 25 আসছে, 25 আসছে। আচ্ছা, এই 25, আর এর মান হলো 25, আর এটা কি এ সমান কি -7, এই যে তার কি রিয়েল পার্ট মানে বাস্তব অংশের মান, এর সমান -7। আর প্লাস এ করলে কি 18 আসে, আর আর মাইনাস এ করলে এর মান কি -7, তার মানে কি 32 আসে। যোগ বিয়োগ করেছি, করার পরে এই 18টা কি এখানে বসিয়ে দিচ্ছি, 18 প্লাস প্লাস মানে কি এখানে যে চিহ্নটা আছে এই প্লাস, এখানে সেই চিহ্ন, আর এটাকে করলি রুট ওভার 32, 32 I, এটাকে ভাঙি 3 √2 আর এদিকে 4 √2 আসছে, √2 কমন নিলে √2 √2 কেটে আসছে, তারপর 3 প্লাস 4 I, তার মানে এর বর্গমূল করলে আমার এই মানটা আসছে, এটা আমার লেগে উত্তর। এটা যেভাবে করলেই হবে, মানে কারণ কখনো যদি এলেগে ডুয়েটের অ্যাডমিশন বা বিভিন্ন চাকরি পরীক্ষায় যখন আসে মানে এত বিস্তারিত করা সম্ভব না, এই ছোটো ছোটো জিনিসগুলো মনে রাখলে আসলে তখন বিস্তারিত। এখন এরই আমি বিস্তারিত করব এই মানটাই, এর বর্গমূল, তখন কি আসে পরবর্তীতে ওই অঙ্কটারই আসলে বর্গমূল করেছি, মানে বিস্তারিতভাবে আলোচনা করেছি কি মানটা আসে। আমি ওই মানটাকে ধরে নিয়েছি, একটা মান ধরে নেওয়ার পরে এটাকে বর্গ করেছি, বর্গ করার পরে এই মানগুলো 1 নম্বর 2 নম্বর সমীকরণ আসছে, 1 নম্বর 2 নম্বর 1 নম্বর সমীকরণে এই মানটা আসছে, 1 নম্বর সমীকরণ এই যে এটাকে যদি আবার ইয়ে করা হয় অনুসিদ্ধান্তে এ প্লাস বি হোল স্কয়ারের ফর্মুলা হিসেব করেছি, A plus B whole square অনুসিদ্ধান্ত কি A minus B square plus 4ab, তো এটাকে স্কোয়ার আছে তাই স্কোয়ার, তার মানে এখানে স্কোয়ার থাকা মানে এখানেও স্কোয়ার হয়ে যাবে আর এখানেও স্কোয়ার হয়ে যাবে। তখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের একটা মান বসবে, আর এটা 2ab করা মানে এ স্কোয়ারটা 2ab এর মান আসছে, তার মানে এই যে 2x square এখানে বসিয়ে আর গেলে এই মানটা আসছে। করার পরে এখান থেকে 1 আর 2 নম্বর যোগ করেছি, যোগ করার পরে এক্স এর মান কি প্লাস মাইনাস কি, এক্স এর মান প্লাস মাইনাস 3 আসছে, ওয়াই এর মান প্লাস মাইনাস 4 আসছে। 4 আসার পরে এখন 2 1 নম্বর সমীকরণে বসাইছি, যে প্লাস মাইনাস 3 প্লাস, এখানে যদি প্লাস মাইনাস কমন নিই, এখানে যদি প্লাস মাইনাস আমি কমন নিই সাপোজ, তার মানে কি এখান থেকে প্লাস মাইনাস বেরিয়ে আসে, আর এই যে প্লাসের সাথে প্লাস গুণ করলে কি প্লাস, আর প্লাসের সাথে মাইনাস গুণ করলে আবার কি মাইনাস, এটাই যদি এখানে চিহ্ন করা হয় তার মানে বিষয়টা কি এই লাইনটা কি হয় কি যে প্লাস মাইনাস 3 এই প্লাস মাইনাস 4i, এখান থেকে প্লাস মাইনাস কমন নিলি 3 প্লাস 3, 3 প্লাস I 4 বা 4i, তার মানে কি এখান থেকে কি এই টোটালটাই কি একটা কমন নিয়ে নিলে কি প্লাসই দাঁড়ায়। এটা একটা একভাবে আসে। আর একটা ভাব আসছে কি এই যে 2 নম্বর সমীকরণ আমরা যে এটাকে ব্যাখ্যায় দেখাইছি, এই যে 2 নম্বর সমীকরণ এখানে কি পজিটিভ মান আসছে না, তো পজিটিভ মান আসলে কি এখানে কি নিশ্চয়ই কি পজিটিভ হবে, তার মানে কি এক্স ওয়াই কি যোগবোধক, এক্স ওয়াই হলেও যোগবোধক হবে, এক্স ওয়াই যদি যোগবোধক হয় এক্স ওয়াই কি একই চিহ্নের হবে, তার মানে সেটাই বলা হচ্ছে এক্স ওয়াই একই চিহ্নের আসছে। এই যে এক্স ওয়াই একই চিহ্নের হয়, পজিটিভ নিলে পজিটিভ, নেগেটিভ নিলে নেগেটিভ, তার মানে এখানে পজিটিভ আসছে, এটা আমার অ্যান্সার। তার মানে এই যে মানে বিকল্প পদ্ধতি আর বিস্তারিত পদ্ধতি যেভাবেই করি না কেন একই মান আসবে, সে সকল অঙ্কই একই নিয়মে এভাবে করা যাবে। এটা আর কি মানে জটিল সংখ্যার বর্গমূলের অঙ্ক প্লাস মনে করো যে বিস্তারিত বিষয় ছিল।